Hi guys, I am Simran Mukherjee, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে অনেকদিন পর আরেকটা vlog নিয়ে এসেছি, কারণ তোমরা সবাই বলেছো যেহেতু আমি জিম স্টার্ট করেছি, জিমের সাথে সাথে আমি কি খাবার খাচ্ছি, কি diet করছি সেটা আমি দেখাবো। আজকে এই জন্যে স্টার্ট করলাম, তার কারণ কালকে আমি জিমে গিয়েছিলাম, আর কালকে ওই যে দাদাটা থাকে, যে ট্রেনার, সে আমাকে diet টা দিল, ডায়েট চার্টটা দিল। তো তার জন্য আমি ওটা পেয়ে আজকে থেকে diet করা স্টার্ট করছি, আর কি কি নিচ্ছি সব তোমার সাথে শেয়ার করব। তো আর একটা কথা বলে দিই, যে ডায়েট চার্টটা আমাকে দিয়েছে সেটা কিন্তু আমার হাইট, ওয়েট, তারপর এজ সব কিছু দেখে, বডি মাস ইন্ডেক্স, মেটাবলিজম সব কিছু দেখে তারপরে কিন্তু ডায়েট চার্টটা দিয়েছে। তো এটা কিন্তু তোমরা সবাই ফলো করো না, আমি সাজেস্ট করবো না। দাদাটাও বলেছে যে এটা কারোর সাথে শেয়ার করিস না, এটা যেন কেউ না ফলো করে, কারণ সবার হাইট, ওয়েট, এজ এগুলো তো সেম হয় না, এগুলোর ওপর diet ডিপেন্ড করে। তো আমারটা দেখে যদি অন্য কেউ করতে যাও তার হয়তো রেজাল্ট সে নাও পেতে পারো। তো এই আর কি, আমি জাস্ট তোমার সাথে শেয়ার করছি। তো চলো দেখে নাও ব্রেকফাস্টে আমি কি নেব। তো এখানে দেখো ব্রেকফাস্টে কি নিয়েছি। এখানে ব্রেকফাস্টে একটা ফুল বয়েল এগ আছে আর দুটো এগ হোয়াইট আছে, মানে টোটাল তিনটে, একটা ফুল আর দুটো এগ হোয়াইট, একটা অ্যাপেল, 5টা আমন্ড। আর এখানে দেখো কি আছে, এটা ওটসটাকে গুঁড়ো করে নিয়েছে মা, এই যে ওটসটাকে গুঁড়ো করে নিয়েছে। এটা 40 গ্রাম নিয়েছি, 40 গ্রাম মানে হচ্ছে 2.8 টেবিল স্পুন।
আর Simran না এই অ্যাপেলটা বলছে মা কেটে দাও না, কাটিং করো না।
হ্যাঁ, আমার কাটা ভালো লাগে না, আমার এরকম গোটা খেতে বেশি ভালো লাগে।
আমিও তাই, গোটা কামড়ে কামড়ে খেতে ভালো লাগে। আর এই ওটসটা আমি মিক্সিতে ইয়ে করে নিয়েছি, ডাস্ট করে নিয়েছি।
তো এখানে দেখো সকালবেলায় রূপা মামির অবতার, আমি আজকে দেখে পুরো একদম হা হয়ে গেছি। দেখছি এরকম তো কোনোদিন দেখিনি, একদম স্টাইলিশ সেজে এসেছে, দেখতে পাচ্ছ পুরো হাত কাটা একদম স্লিভলেস নাইটি পরেছে, ও দারুণ লাগছে দেখতে।
গরমে কি করবে, গরমে বাঁচতে হবে নাকি। আর এটা হচ্ছে বই মাছ, এটাই মাত্র ওয়াশ হলো। এটা হচ্ছে একেবারে ওই পার্সে মাছ, বই বলে পার্সেও বলে।
না রূপা মামি যখন দাঁড়িয়ে আছে তখন বই মাছটাকে আর চোখে পড়ছে না কিন্তু।
ও
তো দেখো আজকে লাঞ্চে কি প্রিপারেশন হচ্ছে, আজকে লাঞ্চে বানাচ্ছে দেখে নাও। আমাকে তো ভাত, ডাল, স্যালাড আর মাছ এগুলো খেতে বলেছে। তো মা এখানে বানাচ্ছে চিংড়ি মাছ।
প্রনস আজকে কচুরলতি বানাবো, তার জন্য প্রনসটা ওয়াশ করে নুন হলুদ মাখিয়ে রাখছি। আজকে প্রনসটা অনেক মোটা মোটা না, বেশ মোটা মোটা, মনে হচ্ছে যেন তেলে দেওয়ার পর আরো যেন মনে হচ্ছে যেন ফুলে যাচ্ছে।
হ্যাঁ।
তো এই কচুরলতিটা বয়েল করে রেখেছি, অল্প নুন আর একটু তেঁতুল দিয়েছি। অনেক সময় তো একটু পিটপিট করে, তো সেজন্য ওটা করতেই না, অল্প তেঁতুল দিয়ে দিয়েছি। আর এটা যখন মার্কেট থেকে নিয়ে আসে, এর খোসাটা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে আর বয়েল করা হয়। এটা খুব সফট, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পুরোটা তো দেখতেই পেলে, পেঁয়াজ, আদা, রসুন আর গুঁড়ো মশলা, ব্যাস আর কিচ্ছু দেইনি।
মাছটা মনে হচ্ছে না পার্শে মাছ, মনে হচ্ছে রুই মাছ, এত মানে ভারী, এত মোটা, খুব সুন্দর।
ব্রেকফাস্ট তো হলো, এরপর দেখো এখানে আমি ব্রেকফাস্টের পর আরেকটা মিল নেব। তো এটা এখন নিচ্ছি চিকেন থাই পিস না, এটা 4-5 পিস নিয়ে নিয়েছে মা, বোনলেস, স্কিন একদমই নেই।
বোনলেস,
আর এটা নুন হলুদ, হ্যাঁ এগুলো দিয়ে বয়েল করে নিচ্ছে।
নুন, গোলমরিচের গুঁড়ো আর অল্প হলুদ। হলুদ দেবো তো বলেছে।
হ্যাঁ অল্প হলুদ দাও, হ্যাঁ এগুলো দিয়ে বয়েল করে নিচ্ছে। এটা ওই এক বাটির মতো খাবো, তার সাথে স্যালাড নেব, শসা গাজর এগুলো নেব। যখন খাবো তখন তো আবার দেখাবো। তারপর এরপর একেবারেই হবে মানে লাঞ্চ, এরপর একেবারেই লাঞ্চ করবো। তো আমি ব্রেকফাস্ট করেছিলাম 8টায়, অনেকক্ষণ পর তোমার সাথে আবার শেয়ার করছি। তো এখন বাজে 11টা। এখন আমি এই যে চিকেন স্যুপ খাবো, তার সাথে আছে স্যালাড। চিকেন স্যুপটা দারুণ হয়েছে সত্যি। মা থাকবে তবেই সবকিছু, না হলে কিছু না। একটা মাই এগুলো সব করতে পারে, অন্যজনও করতে পারবে, কিন্তু এটার মধ্যে যে ভালোবাসাটা আছে মায়ের, সেটা থাকবে না। হুম হুম পুরো চুমু, দারুণ। চিকেন তো এরকমই টেস্টি, চিকেনকে যেমন করে খাবে দারুণ লাগবে।
দারুণ লাগছে। কিছু স্যালাড আমি এখন খাচ্ছি, আবার কিছু খাবো আমি লাঞ্চের সময় ভাতের সাথে। এটা খেয়ে একটু রেস্ট নিয়ে আমি স্নান করতে যাব, তারপর তোমার সাথে আবার লাঞ্চ টাইমে দেখা করবো।
এই অ্যাপেলটা দেখো, একেবারে টমেটো অ্যাপেল না, আহ দারুণ টেস্টি গো।
আর দেখে মনে হচ্ছে না আর্টিফিশিয়াল, না?
আমি একটা ধুয়ে অলরেডি আগে খাওয়া হয়ে গেছে আমার, হেভি খেতে লাগলো, আর্টিফিশিয়াল মনে হচ্ছে। আমাদের একটা এরকম ছিল অ্যাপেল লক না, একেবারে সেম দেখতে লাগছে।
অনেক আগে ছিল।
আর লিচুটা কিন্তু ঠাকুর রুমে আছে, ঠাকুর বাড়িতে। আগে গপুকে দেবো তারপর। আর এইগুলো কিন্তু দেবো না, এগুলো ওই বাজারের যে ইয়া ব্যাগ থাকে তাতে নিয়ে এসছে, সেজন্য দেবো না।
তো এই দেখো গোপাল,
এই দেখো আমাদের গোপু সোনা, আমাদের
আমার ভাই, ছোট্ট ভাই, পুচকে ভাই।
সোনা, আমার ছোট্ট বেটা এবারে খাবার খাবে। পুজো হয়ে গেছে, চান হয়ে গেছে,
তো এখানে জল আছে, দুধ আছে, মন্ডা আছে, আর আছে লিচু।
আগে খাবে মন্ডা। এটা চাচির মন্ডা। এই তো খাও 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 বাবা, এই তো আমার গোপু সোনা খাচ্ছে লিচি।
তো আমার স্নান টান হয়ে গেছে, আর এত গরম, এত গরম, মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি হয়েছে, ভীষণ গরম পড়েছে। মানে এই রুমে এসি আছে, এসি ছাড়া বাইরে বেরোতে পারছি না, এতটাই গরম। একটু বেরোচ্ছি আমার মনে হচ্ছে চলে আসি। তো কি করব, এখন তো লাঞ্চ করতে যেতে হবে ওখানে। এত গরম, পুরো ডিফারেন্স, ইন্ডিয়া পাকিস্তান ডিফারেন্স হয়ে গেছে, এরকম হয়েছে, এটা ইন্ডিয়া পাকিস্তান হয়ে গেছে, একদম ওখানে পা রাখা যাচ্ছে না। তো চলো লাঞ্চ মা বাড়ছে, আর কি কি করেছে চলো তোমার সাথে শেয়ার করি। তো এই দেখো আমার লাঞ্চ সুন্দর করে গোছানো হয়েছে, দারুণ দেখতে লাগছে, একদম টিপ টপ।
ডাল দিয়েছি,
এখানে হচ্ছে ডাল, এটা সকালবেলায়, হ্যাঁ
মুসুর ডাল আর কচুরলতি চিংড়ি দিয়ে।
সকালবেলায় রান্নাটা দেখেছো তোমরা,
হ্যাঁ, আর এটা হচ্ছে পার্শে মাছ, বই মাছও বলতে পারো।
পার্শে মাছের ঝাল দিয়ে।
আর এটা হচ্ছে সালাড, এটা হচ্ছে গিমা শাকের চচ্চড়ি আলু দিয়ে, এটা তেতো লাগে একটু,
আর তোমাদেরকে বলেছিলাম যেটা চিকেনের সাথে নিয়েছিলাম স্যালাড, ওটাই একটু ছিল, এখন লাঞ্চে নিচ্ছি। তো চলো লাঞ্চটা করে নিই। গুড ইভিনিং গাইস। তো এখন বাজে 5:30, 5:30 বাজতে যাচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি জিম যাওয়ার জন্য। এখন যাব আমি জিম, কারণ আজকে এখন থেকে স্টার্ট করলাম। অন্যদিন কি হয়, বাবা অফিস থেকে আসে 7:30 বেজে, তারপরে যাই, তো বাড়িতে এখানে ফিরি আমি 10টাতে, অনেক রাত হয়ে যায়। আর জিম করে কি করে এত টায়ার্ড হয়ে যায় না যে খেতেও ইচ্ছে যায় না, তো তাড়াতাড়ি করে খেতে হয়, তারপরে আবার ঘুমোতে হয়, তো ওই আর কি অনেক জলদি হয়ে যায়। এই জন্য ভাবছি এখন গেলে 7:30টায় চলে আসবো, তাহলে বাড়িতে এসে একটু রেস্ট করব, তারপর ডিনার করবো। তো এই জন্য এখন আমি বেরোবো। তো চলো বিকেলে কি খাবো দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এই দেখো বিকেলে আমার খাবার হচ্ছে মিক্সড ড্রাই ফ্রুটস আর হচ্ছে একটা অরেঞ্জ। অরেঞ্জগুলো দারুণ লাগছে দেখতে,
টক টক করছে পুরো না।
হ্যাঁ। তো আমার খাওয়া শেষ হয়ে গেলে, এখন এই যে এই ড্রাই ফ্রুটস গুলো খাচ্ছি, এরপর বেরোবো। আর আমার সাথে যাচ্ছে এখন রূপা, আমি আমাকে পৌঁছে দিয়ে চলে আসবো।
চলো।
আর আসার সময় বাবা অফিস থেকে ফিরে আমাকে ওর পথে বাড়ি নিয়ে চলে আসবে। বাই,
আর আমি একা বাড়িতে, এক্ষুনি রূপা আসবে, চা খাবো।
টাটা।
তো এই মাত্র বাড়ি ফিরলাম, দেখে বুঝতেই পারছো কি অবস্থা হয়েছে। আর বাড়ি ফিরে গেছি ওই 8:45টায় ফিরে গেছি, চিন্তা করো সেই গিয়েছি 5:30টায় আর 8:45টায় ফিরলাম। তো আজকে আমি বলেলাম যে এতক্ষণ আমি করবো না, কারণ সেই তো রাত হয়ে যাচ্ছে আর 3 ঘন্টা হয়ে যাচ্ছে। এরপর দেখি একটু কম করবো, 2 ঘন্টার মতো করব।
আমিও তো ফোনে বললাম
এসে ভীষণ টায়ার্ড হচ্ছি, ভীষণ টায়ার্ড লাগছে আর খুব কষ্টও হচ্ছে, খেতেও পারছি না। তো এতক্ষণ করবো না, দেখি এক্সারসাইজটা একটু কম করব। আর এরপর ডিনার করব। তো চলো আজকে তো ফুল ডে তোমার সাথে আমি শেয়ার করলাম। আজকে শেয়ার করলাম আমার routine, আমি সকাল থেকে রাত অবধি কি খাচ্ছি কি করছি এগুলো শেয়ার করলাম, তোমরা দেখতে চেয়েছো। যেহেতু একদম নতুন থেকে সবকিছু শুরু করছি, আগে যা করেছি করেছি সেগুলোতে আমি কিচ্ছু রেজাল্ট পাইনি, এগুলো এখন শুরু করছি, করতে থাকবো। আর সব জিনিসই বলে আমি তোমাদের বলি যে কোনো জিনিস তোমরা যদি ইউজ করো সেটা অন্তত ভালো রেজাল্ট পেতে 3 মাস লাগে। তো 3 মাস পরে তোমরা বুঝতে পারবে কি হলো না হলো, আমিও পারবো। তো চলো ডিনারটা তোমাদের দেখিয়ে দিই, শেয়ার করে দিই। এই দেখো আমার রাত্রির ডিনার, একটা রুটি আমি খাই, ওখানেও ডায়েট চার্টে লেখা আছে একটা রুটি, আর ভালোই হয়েছে একটা রুটি আমি খাই।
একটাই বেশি খেতেই পারবে না।
রুটি একটার বেশি খেতেই পারবো না, রুটি আমার ভালো লাগে না। এখানে আছে মুগের ডাল, আর এখানে ওই দুপুরের মাছ খেতে বলেছে একটা, কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, আমি ভালোভাবে দেখিনি ডায়েট চার্টটা, ওখানে লেখা আছে রাত্রে যেটা মানে মাছ খেতে বলেছে ওটা বয়েল খেতে বলেছে।
এটা মুগের ডাল বানিয়েছি।
তো কালকে থেকে বয়েল খাবো, কিছু করার নেই, আজকে এটাই খাই।
হ্যাঁ, আমি দেখলাম।
আর আছে স্যালাড। হ্যাঁ মা দেখলো ওটা, আমি ঠিকঠাক খেয়াল করিনি। লেখা আছে রুটি ডাল স্যালাড আর ফিশ বয়েল, যদি ফিশ না খাও তাহলে রাজমা বয়েল, কিন্তু আমি ওটা দেখিনি, তো কি করব। চলো রাত্রে ডিনার আমি করে নিই, আর এখানেই এন্ড করলাম। এর সাথেই রাত্রি ডিনারের সাথে আমি এন্ড করে দিচ্ছি আজকে আমার এই ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে একটা ভালো ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটা like, share, subscribe and comment share এগুলো করতে ভুলবে না। Bye bye, love you all.